আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের Jhenaidah District ঝিনাইদহ জেলা পেজে। সাথে আছি আমি রিমন, আমার সাথে আছে চয়ন। আজকের ভিডিওটা হচ্ছে কিছু মানুষের জন্য যারা ঝিনেদা জেলা চেনে না। মানে ঝিনেদা জেলার নাম শুনলেই এমন ভাব করে মনে হয় যে সে কোনোদিন ঝিনেদা জেলার নামই শুনেনি। তো যারা এই ঝিনেদা জেলা চেনেন না তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাদের ঝিনেদা জেলা সম্পূর্ণ আজকে চিনিয়ে দেব। আবার কিছু কিছু মানুষ আছে তাদের কাছে যদি বলা হয় যে আমার বাড়ি ঝিনেদা জেলায়, তাহলে তারা বলে যে ওই কুষ্টিয়ার পাশে, তাই না? বা ওই যে ওই যশোরের পাশে, তাই না? কেন ভাই এই সব কথাগুলো বলতে হবে কিসের জন্যে? আসলে ভাই যদি আমাদের ঝিনেদা জেলা নিয়ে কথা বলতে শুরু করি তাহলে আজকের দিনে তো বলে শেষ করা যাবে না। এই যে এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ, এইটা কোন জায়গায়? আরে আমাদের এই ঝিনেদা জেলায়। তারপরে এই যে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় কৃষি খামার, এইটা কোন জায়গায়? আরে আমাদের ঝিনেদা জেলায় ভাই। তারপরে এই যে বাংলাদেশের অন্যতম একটা park, Johan Dream Valley park, এটা কোথায়? আমাদের ঝিনেদা জেলায়। আসলে ভাই ঝিনেদা জেলা নিয়ে কি বলবো ভাই, বলা শুরু করলে তো আর থামতে ইচ্ছা করে না। এই যে মুক্তিযুদ্ধের সময় যে সাতজন বীরশ্রেষ্ঠ হইল, এই বীরশ্রেষ্ঠদের মধ্যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, তার বাড়ি কোথায়? আরে আমাদের ঝিনেদা জেলায়। তারপরে এই যে ইসলামিক সঙ্গীত শিল্পীদের ভিতরে নাম করা একজন সঙ্গীত শিল্পী আইনউদ্দিন আল আজাদ, কলরব শিল্পগোষ্ঠীর প্রতিষ্ঠাতা, তার বাড়ি কোথায়? তার জন্ম কোথায়? আমাদের ঝিনাইদহ জেলায়। এই যে সঙ্গীত শিল্পী লালন শাহ, তার জন্ম কোথায়? আমাদের ঝিনাইদহ জেলায়। তারপরে এই যে কবি পাগলা কানাই, তার জন্ম কোথায়? আমাদের ঝিনাইদহ জেলায়। এই যে বিখ্যাত গণিতবিদ অধ্যাপক কালীপদ বসু, তার জন্মও কিন্তু আমাদের ঝিনাইদহ জেলায়। আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, এই যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, এইটাও তো আমাদের ঝিনাইদহ জেলায়। এই যে ছোটোবেলা থেকেই যার কৌতুক দেখে আমরা বড় হয়েছি, বা আপনারা যার কৌতুক দেখে বড় হয়েছেন, এই যে মুজিবুর রহমান, তার বাড়ি কোথায়? ঝিনাইদহ জেলায়। বা বর্তমানে আপনারা যাদের ভিডিও দেখে মজা পাচ্ছেন, এই যে আজাইরা পাবলিক, তাদের বাড়ি কোথায়? আমাদের ঝিনাইদহ জেলায়। আবার খেলা জগতেও যে ঝিনাইদহের কোনো প্লেয়ার নেই তা কিন্তু না। এই যে বাংলাদেশ ক্রিকেট দলের একটা ফাস্ট বোলার আল আমিন হোসাইন, তার বাড়ি কিন্তু আমাদের ঝিনাইদহ জেলায়। ঝিনাইদহ জেলা সম্পর্কে আর কি শুনবেন আপনারা, আর কি বলবো? এই যে বুড়ো বুড়িদের পান ছাড়াতে দিন চলে না, সেই পান সবচেয়ে বেশি উৎপন্ন হয় কোথায়? আমাদের ঝিনাইদহ জেলায়। এই যে যারা শহরে থাকেন, সকালে নাস্তার সময় রুটির সাথে যাদের কলা ছাড়া নাস্তা হয় না, সেই কলা সবচেয়ে বেশি উৎপন্ন হয় কোথায়? আমাদের ঝিনাইদহ জেলায়। আরে ঝিনাইদহ জেলায় তো আরও হাজার হাজার বিখ্যাত লোক আছে, যাদের নাম বলা শুরু করলে আজকে সারাদিনই বলে শেষ করা যাবে না। তারপরে এই যে ঝিনাইদহ জেলায় রয়েছে প্যারিস রোড, এই প্যারিস রোডে গেলে তো মনে হয় যে ওই জায়গায় সারা জীবন থেকে যায়।
ঝিনাইদহ জেলা সম্পর্কে আর কি শুনবেন আপনি? এইগুলো শোনার পরেও যদি বলেন যে আমি ঝিনাইদহ জেলা চিনি না, তাহলে তো আপনি তো বাংলাদেশে থাকেন না, আপনি তো থাকেন উগান্ডায়। আমাদের ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করেছে আর একজনের নাম তো বলাই হলো না। এই যে ইসলামিক একজন নাম করা বক্তা খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, তার বাড়িও কিন্তু আমাদের ঝিনাইদহ জেলায়। ঝিনাইদহ জেলা সম্পর্কে বলা শুরু করলেই শেষ হবে না নে, তাই আজকে এই পর্যন্তই থাক, আজকে আর কিছু বলছি না। পরবর্তী নতুন কোনো ভিডিওয় আবার ঝিনাইদহ জেলা সম্পর্কে নতুন কিছু বলা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরও কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করতে ভুলবেন না। আর Jhenaidah District ঝিনাইদহ জেলা পেজের সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।